বলবো, এই নির্বাচন দেশের নির্বাচন। মোদিজিকে প্রধানমন্ত্রী চান তো সবাই? কেউ চান না তো দেশ ইউক্রেন হয়ে যাক, আফগানিস্তান হয়ে যাক, গাজা ভূখণ্ড হয়ে যাক? কেউ চান না? তাহলে ফের একবার ফের একবার ফের একবার আরে গুন্ডা উদয়ন গুহ, বিরাট নেতা উদয়ন গুহ গোটা কোচবিহারকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে।
মোদি সরকার, মোদি সরকার, মোদি সরকার।
আপনারা কি ভুলে গেছেন আনন্দ বর্মনের মৃত্যু? ভুলেছেন নাকি? ভুলেছেন নাকি? আপনারা রাজবংশী যুবক মৃত্যুঞ্জয় বর্মন কালিয়াগঞ্জে বুকে গুলি করে মেরেছিল, ভুলে যাননি তো? ভুলে যাননি তো? আপনারা এই লোকসভা নির্বাচনে আবার নিশীথ প্রামাণিককে জিতান, কোচবিহারে বিজেপির দুর্গকে আরো শক্তিশালী করুন। কথা দিয়ে যাচ্ছি, নন্দীগ্রামে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূলের মালিক মমতা ব্যানার্জিকে 1956 ভোটে হারিয়েছি। এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আর আমাদের সরকার আগে যদি কোথাও কাজ করে, কোচবিহারে কাজ করবে। স্বাধীনতার পরে প্রথম একটি রাজ্যসভার আসন আমরা পেয়েছিলাম, জেতানোর মতো সংখ্যা। কাকে দিয়েছি জানেন? উত্তরবঙ্গে দিয়েছি। কাকে দিয়েছি জানেন? পূজ্যপাদ অনন্ত মহারাজকে দিয়েছি, অনন্ত মহারাজকে দিয়েছি। তাই বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, গ্যাসের দাম যেমন 450 টাকা হবে, মহিলারা 3000 টাকা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে। পরিযায়ী শ্রমিকদেরকে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফেরাবো, বেকার যুবকরা যুবতীরা কাজ পাবেন। নরেন্দ্র মোদীজি রাজধর্ম পালন করে 42,000 কোটি টাকা দিয়েছেন, 45 লক্ষ বাড়ি তৈরি হয়েছে বলে পিসিমণি লিখে পাঠিয়ে দিয়েছেন। আর গ্রামগুলোতে শুধু কাঁচা বাড়ি আর টিন, একটা পাকা বাড়ি নেই। চোর তৃণমূল আপনাদের সব গাড়িগুলো খেয়ে ফেলেছে। তাই এই নির্বাচনে বদলের ডাক দিয়ে বিধানসভার বদল, রাজ্যের বদল, তার আগে কোচবিহার থেকে পুনর্বার নিশীথ প্রামাণিককে জয়ী করার আবেদন নিয়ে আপনাদের দুয়ারে আমি হাজির হয়েছি। আমার সম্মানীয় সম্মানীয় গণদেবতা জনতা জনার্দন, না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। এত মা এসেছে, মায়েরা এসেছে, দেবী শক্তি এসেছে, শক্তি স্বরূপারা এসেছে। এরা সবাই সন্দেশখালীর বদলা নেবে 19 এপ্রিল ইভিএমে।